আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sunflower Vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটা টুল। এটি হচ্ছে চায়না ফোল্ডিং টুল। তো এটা ছোটো ব্যাগের মতো দেখতে, কিন্তু বড় করা যায়, ফোল্ড করেও রাখা যায়, আবার বড়ও করা যায়। তো এটা আম্মু হজে যাওয়ার জন্য দারাজ থেকে অর্ডার করেছি। তো এটার প্রাইস প্রায় চোদ্দোশোর মতো পড়েছে। তিন চার দিনের মধ্যে আমরা অর্ডারটা পেয়ে গেছি ইনশাল্লাহ। তো এটা আমরা রেড কালার নিয়েছি, তো কালারটা খুব সুন্দর। এই যে দেখুন ফিতা, এটার আরও কালার আছে, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন ধরনের কালার আছে। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এবার টুলটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে একটু সাইডে দিয়ে গুঁড়া দিয়ে টান দিতে হয়। এই যে দেখছেন লক সিস্টেম আছে। তো কয়েকটা লেয়ার আছে এখানে, দশ থেকে বারোটা লেয়ার আছে। তো লেয়ারগুলা ভেঙে ভেঙে আপনারা ছোটো করে সাইজ বসতে পারবেন, একদম ছোটো থেকে একদম লম্বা পর্যন্ত, মাঝারি যে কোনো উচ্চতায় আপনারা বসতে পারবেন। তো যারা বসার সমস্যা, নিচে বসতে পারে না, তো তাদের জন্য এই টুলটি খুবই ভালো। তো আমার আম্মু হজে যাওয়ার জন্য এটা কিনেছে। তো উনি তো বসে নামাজ পড়তে পারেন না, এই জন্য এই টুলে বসে যাতে নামাজটা পড়তে পারে। এই যে, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা, এই যে ফোল্ডিংয়ের কারণে এটা সাইড ব্যাগের মতো করে ফিতা দেওয়া আছে, এটা ক্যারি করা যায় খুবই সহজ। তো এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কয়েকটা ফোল্ড করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদম ছোটো করে এই যে খাটের মতো করে বন্ধ করে দিলাম। এই যে দেখেন খুবই সুন্দর। আমার প্রোডাক্টটি খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আল্লাহ হাফিজ, ধন্যবাদ।